এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা। Hello friends, welcome back to my channel Jannam love RB vlog. ভালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর হ্যাঁ, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আর দেখো আজকে মানে আজকে কি এখন 7টা বাজে, 7টা মানে সকাল 7টা বাজে। এত সকালে কিন্তু আমি উঠি না, তো দেখতেই পাচ্ছ উঠে আর কি ব্রাশ ট্রাশ করে, এই দেখো আমার হাতেও এই যে ব্রাশ ট্রাশ করে তোমাদের সঙ্গে এই ইন্ট্রোটা করছি। তো এবার একটু খাওয়া দাওয়া করবো। আর তোমরা যদি বলো যে এত তাড়াতাড়ি, এত একটা কারণ আছে আজকে যার জন্য এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এত তাড়াতাড়ি করা, তাড়াহুড়ো করা আর কি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, নাহলে দেরি হয়ে যাবে। আর হ্যাঁ, একটু কিছু খেয়েই মাত্র আমি বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই এই ব্লগে তোমরা দেখতে পাবে। তো যারা যারা সাথে আছো, পাশে আছো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি আর কেনই বা এত সকাল সকাল উঠে আমি এত তাড়াতাড়ি করছি। তো সত্যি তাড়া আছে, আর না হলে অনেকটা বেলা করলে অনেকটা সময় চলে যাবে আর অনেকটা টাইম লেগে যাবে। তো যাই হোক আমি পরে তোমাদের সঙ্গে ডিটেলসে কথা বলছি, তোমরা দেখতেই পাবে। তো চলো আমি এবার একটু খাওয়া দাওয়া করে নিই, একটু ব্রেকফাস্ট সেরে নিই। তো ব্রেকফাস্ট করার পর আমি বেরিয়ে যাচ্ছি। চলো একটু রেডিও হতে হবে, রেডি হওয়ার কিছু নেই, জাস্ট এখন নাইটিটা পরে আছি, একটু জামা পরতে হবে। তো চলো আমি রেডি হয়ে যাই, তারপর তোমার সাথে কথা বলছি আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়েছি আর একদম রাস্তা ফাঁকা যাচ্ছি। এটা আমাদের মন্দির, জাগ্রত মন্দির।
এরা এখানে বিক্রি করে এগুলো।
নির্বাচনের সম্পূর্ণ চূড়ান্ত দফায় কঠোর নিরাপত্তায় এ রাজ্যের ৯টি আসনে ভোট গ্রহণ শুরু হয়েছে। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সকাল থেকেই বিভিন্ন বুথের সামনে চোখে পড়ছে লম্বা লাইন। ভোটের আগে গত সন্ধ্যায় হাওড়া ব্রিজ থেকে ১০ লক্ষ টাকা উদ্ধার।
এত সকাল সকাল তাও ঘেমে যাচ্ছে, কি অবস্থা। তো ফ্রেন্ডস, আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি। তাও যদি না বোঝো আমি এক্ষুনি ক্লিয়ার করে দিচ্ছি। এই যে তো ফ্রেন্ডস, এই যে ভোটার কার্ড অ্যান্ড লিস্ট। তো আমি সকাল সকাল এত রেডি হয়ে আমি চলে আসলাম ভোট দিতে। এই যে শুনেছো, আমি ভোট দিতে আসলাম। কেন কি কি বলবো, এই যত বেলা হবে না অনেক অনেক লাইন পড়ে যায় আর ভীষণ ভীষণভাবে কষ্ট হয়। যার জন্য আমি সকালবেলা একদম 7টার সময় উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে তো সবাই মিলে চলে আসলাম ভোট দিতে। তো ভোট দেওয়া আমাদের একদম দায়িত্বের মধ্যে পড়ে, তো অবশ্যই সবাই ভোট দিও। আর যারা যারা ভোটার হয়েছে আর কি, সবাই ভোট দিও তো অবশ্যই। আর তোমাদেরকে দেখাচ্ছি, আর এখানে লাইনটা পড়েছে, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লাইনের শুরু। আমরা একদম শেষের দিকে আছি, এখনও লাইন পড়ছে আমাদের ওপারে, মানে আমাদের পেছনেও অনেক লাইন পড়েছে। তো চলো আমি লাইনটা একটু দেখাচ্ছি। আর এখানে না একটু মানে একটু সার্ভারের প্রবলেম হয়েছে, একটু মেশিনের প্রবলেম হয়েছে বলে আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ সকাল সকাল মেশিনের অসুবিধা হচ্ছে, গন্ডগোল হচ্ছে। তো চলো একটু তোমাদেরকে লাইনটা দেখাই। আর ভোটটা অবশ্যই দেবো, দিতে এসেছি, ভোটটা অবশ্যই দেবো, কেন কি দেরি হয়ে গেলে, অনেকটা বেলা হয়ে গেলে ভীষণ ভীষণভাবে কষ্ট হয়। আর যার জন্য সকালবেলা চলে এসেছি। সকালবেলাতেও আমার কষ্ট হচ্ছে, দেখো ঘাম বেরোচ্ছে। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে কেমন আজকে কতটা ভোটের লাইনটা পড়েছে সকাল থেকে। তো চলো দেখো, দেখো তোমরা।
যত দেরি হবে তত আরো ভিড় হবে। মেশিন এরকম দেয় না।
তা আজকে ভোটের সময় বা আগে থেকে ঠিক করে রাখতে পারেন। কত লাইন। তো ফ্রেন্ডস দেখো, এখানে সকাল সকাল ভোট দিতে এসেও কত জ্বালার মধ্যে পড়েছি। আর এখানে বলছে মেশিন খারাপ, তো মেশিন এখন সারাচ্ছে, বলছে 10 মিনিট 10-15 মিনিট আর কি সময় লাগবে। তো আস্তে আস্তে এক এক করে 10-15 মিনিট পরে এক করে যাবে, ভোট দেবে। তো দেখো এই গরমের মধ্যে দাঁড়িয়ে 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 আর ভালো লাগছে না, এত ঘামছি না, ভীষণ ভীষণভাবে ঘামছি, ঘেমে যাচ্ছে দেখেছো। এই ঘামের জন্যই ভাবলাম যে সকাল সকাল ভোটটা দিয়ে আসি, তার কি আর করা যাবে। চলো, জঙ্গল, এদিকটা বাড়ি।
এই যে এই রাস্তাকে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমার ছোটবেলার স্মৃতির কথা মনে করে দিচ্ছে। কেন কি এখানে আমি আসতাম কামরাঙ্গা কিনতে। তো এরকমই একটা বাড়িতে দেখো, এরকমই একটা বাড়িতে আমরা কামরাঙ্গা কিনতে আসতাম। সে পয়সা দিয়ে 2 টাকা 3 টাকা কামরাঙ্গা কিনতাম, অনেক কটা দিত। তো দেখো, দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ আশফল, আশফল গাছ দেখো। তো চলো দেখি কতদূর কি হচ্ছে। আর দেখো আশফল গাছ। চলো দেখি লাইন যাচ্ছে কিনা নাকি থেমে আছে, ভালো লাগছে না। তো চলো তোমাদেরকে বলছি আমি।